আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে দেখতে চেয়েছেন যে আমার বটবটি গাছে হয়তো বটবটি কীরকম হয়েছে। এ হচ্ছে আমার বটবটি গাছ। বটবটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। আমি আজকে হয়তো তুলতে আইছি বটবটি, কারণ বটবটি প্রতিদিন হয় না, কারণ বটবটি গাছ অল্প, কারণ অল্প হওয়াতে এগুলো একটু তুলতে আমার বেশি সময় লাগে। কেউ হয়তোবা ভাবছিল না যে এখানে হয়তোবা অন্য অন্য কোনো সবজি কিংবা এই মাটিতে কোনো ফসল হবে। তো এটা হচ্ছে বালু মাটি, পুরাটাই বালু, হয়তোবা আপনারা দেখতে পারতেছেন। সেখানে আমি হয়তোবা এই বটবটি লাগাইছি। বটবটির সাথে সাথে আরও গাছ আছে যেগুলো বেগুন গাছ, এর আগে আপনাদের সাথে শেয়ার করছি। এবং এর মাঝে মাঝে আমি মিষ্টি আলু দিয়েছিলাম, কিছু আলু গাছ আছে এবং বাদ বাকি আলু গাছ উঠায় ফেলাইছি। যাই হোক মাশাআল্লাহ, কলা গাছ এবং কলা গাছের মাঝখানে যে বটবটি গাছ, এটা কেউ হয়তো বা সাথী ফসল হিসেবে কল্পনা করতে পারেন না যে এরকম হবে। যেখানে হয়তো বা কোনো কিছু হয় না সাধারণত সেইখানে কয়েকটা ফসল আমার জানা মতে হবে, এটি স্বাভাবিক। আর যেখানে গাছ বা ছায়া থাকে এবং সে সকল জায়গায় আমি বলি, আর যে সকল জায়গায় পানি জমা থাকে সেই সকল জায়গায় হয়তো বা না করাটাই বেটার, কারণ ওই সকল জায়গায় হয়তো বা একটু ফসলের সমস্যা হয়। আর আমি যে জায়গায় করছি এটা একটা বালু জায়গা, আর এই বালুর জায়গায় সাধারণত যে কোনো বালু আপনারা যদি লাভবান হতে চান সাধারণত চৈত্র মাসে উদ্যোগ নেবেন, কারণ চৈত্র মাসে উদ্যোগ না নিলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে পানির স্বল্পতা। আর এই পানির স্বল্পতার কারণে অনেক ফসলই আপনি করতে পারবেন না। প্রথমে যদি পানির স্বল্পতা পড়েন তাহলে আপনার ফসল মানে লসের সম্মুখীন 100% হবেন, কারণ বালু মাটিতে সহজে পানি থাকে না, কিন্তু পানি ব্যবস্থা করতে হবে, কিন্তু ওই সময় আপনি ব্যবস্থা করতে পারবেন না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। যখন আবার কিছু বটবটি উঠাইব, বটবটি কিন্তু ফ্রেশ বটবটি, কারণ এর মধ্যে কোনো সার দেওয়া হয় নাই। আমি বটবটি গাছে কোনো সার দিইনি, যা দিয়েছি কলার গোড়ায় গাছ, কলায় গোড়ায় দিছি, আর কিছু হয়তো বা গোবর সার দিছি। এটা আমার লেট হয়ে গেছে, এটা আগে দেওয়া উচিত ছিল। তো যা হোক, আমি কাজের চাপের কারণে আমি এগুলো করতে পারিনি।
আর এখানে গোবর সারগুলো দিছি, গোবরগুলো দেওয়াতে আমার মানে আর মুরগি যে আছে, এই ভিতরে মুরগি থাকে, এই এলাকার মুরগি, এই মুরগিগুলো আইসে আসলে সরাই দিতেছে। প্লাস পয়েন্ট আমার মানে লেবার খরচ লাগতেছে না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার কলার বাগান আমি দেখাইলাম। তো যদি আপনারা করতে চান, দৃঢ় মনোবল, দৃঢ় শক্তি নিয়ে, মনের একটা স্পিড নিয়ে এগুলো করার চিন্তা ভাবনা করবেন এবং আল্লাহর রহমত আশা করবেন, এটাই সবচেয়ে বেস্ট আশা। আর এটা আশা করলে হয়তো আপনি সফল হবেন আশা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।